নমস্কার বন্ধুরা আমরা আজকে চলে এসেছি ক্ষীর গ্রামের মা ডান পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছিল বলে কথিত আছে প্রাণতোষিনী তন্ত্রে উদ্ধৃত তন্ত্র চূড়ামণির একটি শ্লোকে আছে ভূত ধাত্রী মহামায়া ভৈরব ক্ষীর ও কণ্ঠক যুগাদ্দা মা মহাদেবী দক্ষুষ্ট পদমম আপনারা দেখলেন সেই শ্লোকটি আপনারা পর্দায় নীল রঙের অস্থায়ী নাট মন্দির এবং তারপরে গোলাপি রঙের পাকা নাট মন্দির দেখছেন আর এটি হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার পথ বাঁহাতে রয়েছে অফিস ঘর এবারে আপনারা পর্দায় ক্ষীরগ্রামের দোতলা সাদা রঙের স্কুল বাড়ি দেখছেন এবং গ্রামটি দেখতে পাচ্ছেন আমরা ক্ষীরগ্রামে যাবার উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি হাওড়া থেকে ট্রেন ধরে আমরা যাব কাটোয়া তারপর সেখান থেকে গাড়ি করে আমরা যাব ক্ষীরগ্রামের মা যোগোদ্দা দেবীর মন্দিরে আর ট্রেনে যেতে যেতে শুনে নেব মা যোগোদ্দা সম্পর্কে নানা অলৌকিক ও পৌরাণিক কাহিনী ক্ষীরগ্রামে মা যোগোদ্দা দেবীর মন্দির নিয়ে অনেক পৌরাণিক অলৌকিক ও লৌকিক কাহিনী প্রচলিত আছে সেগুলো এক এক করে বলব বন্ধুরা একটু মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন প্রথমে বলি কৃত্রি বা কথা কৃত্তিবাস রামায়ণে আছে পুত্র মহিরাবন পাতালে অবস্থিত তার আরাধ্যা দেবী ভদ্রকালীর সামনে বলি দেবার জন্য রাম লক্ষণকে বন্দী করে রেখেছিলেন কিন্তু হনুমান যোগ তা জানতে পেরে মহিরাবণের বংশকে ধ্বংস করে রাম লক্ষণকে উদ্ধার করেন তখন দেবী ভদ্রকালীর অনুরোধে হনুমান তার মূর্তিটিও পাতাল থেকে বের করে আনেন মায়ের আদেশে পৃথিবীর মধ্যস্থলে অর্থাৎ আজকে গ্রামে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন পণ্ডিত রঘুনন্দন গোস্বামী পরম ভাগবত লিখেছেন পাতাল হইতে হলু গমন করিলা ক্ষীর গ্রামে আসি তথা স্থাপিলা এবং এই জন্য দেবী যোগোদ্দাকে ভদ্রকালী হিসেবে পুজো করা হয় ক্ষীরগ্রামে মা যোগোদ্দার পীঠরক্ষক ক্ষীরকণ্ঠক ছাড়াও ক্ষীরগ্রামকে রক্ষার জন্য রয়েছেন চারজন ভৈরব পূর্বে গ্রামে গিধেশ্বর পশ্চিমে নিগনের লিঙ্গেশ্বর উত্তরে শীতল গ্রামে শীতলেশ্বর এবং দক্ষিণে পলাশীতে পাতালেশ্বর আজ থেকে বহুকাল আগে মা যোগোদ্দার পুজো নরবলি প্রচলিত ছিল কিন্তু দেবীর নির্দেশে সেই নরবলির প্রথা বন্ধ হয়ে যায় আজকে বলবো সে কথা আপনাদের একটু ধৈর্য ধরে শুনুন কথিত আছে গামে হনুমান মা যোগোদ্দাকে প্রতিষ্ঠা করার পর হরিদত্ত নামে এক রাজাকে মা স্বপ্নাদেশ দেন নিষ্ঠাভরে তার পুজো করার জন্য হরিদত্ত মায়ের স্বপ্ন দেশ পেয়ে পুজো শুরু করে দেন তখন পুজো হতো নরবলি দিয়ে রাজা নিয়ম ছিল প্রতি পরিবার থেকে একজনকে বলির জন্য নির্দিষ্ট করে দেওয়া হবে এইভাবে চলতে থাকে মায়ের পুজো একবার এক ব্রাহ্মণীর ছেলের পালা পরে বলির জন্য ব্রাহ্মণী পুত্র হারানো শোকে আচ্ছন্ন হয়ে গভীর রাতে গ্রাম ছেড়ে অন্যত্র গমন করার উদ্দেশ্যে রওনা দেন কিন্তু পথের মাঝে এক রমণী তাদের দেখা দিয়ে বলেন যার ভয়ে পালাও তুমি সেই মা যোগা আমি মা তাকে অভয় দিয়ে বলেন আর আমি বলি চাই না তুমি বাড়ি ফিরে যাও সেই থেকে বলি বন্ধ হয়ে যায় তার পরিবারটা শুরু হয় মহিষ বলি মায়ের নাম হয় মহিষা আমরা দেখতে দেখতে কাটোয়া স্টেশনে পৌঁছে গেছি আপনারা দেখছেন কাটোয়া স্টেশনের ছবি এইবারই কাটোয়া স্টেশন থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাব ক্ষীর গ্রামে মা জগোদ্দা দেবীর মন্দিরে আমরা কাটোয়া স্টেশন থেকে গাড়ি করে চলে এসেছি খীর গ্রামে মা জগোদ্দা দেবীর মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষজন এসেছেন আর পাশেই রয়েছে মায়ের আর ফুচকার দোকান তো আপনারা আজকে এসেছেন মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি মা জগোদ্দা দেবীর মন্দিরের নাট মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রঙের পাকা নাট মন্দির আর এই দিকের অংশটি হল বর্ধিত অংশ পুরো মন্দির ও নাট মন্দির চত্বরটি একটি বড় দিঘির পারে অবস্থিত এটি হলো সেই দিঘি যার নাম দিঘি এই পাড়েই মায়ের মন্দির অবস্থিত আর বাঁদিকে রয়েছে সাদা রঙের মন্দির সেই মন্দির সম্পর্কে আপনাদের পরে বলবো ভিডিওতে আপনাদের পুরো মন্দির চত্বরটি দেখাবার চেষ্টা করছি এবং মন্দির থেকে মন্দিরের বাইরে গ্রামের কিছু অংশ আপনাদের দেখাবার চেষ্টা করছি এখানে রয়েছে দুটি মন্দির একটি লাল রঙের গ্রানাইট পাথরের মন্দির আর একটি সাদা রঙের মন্দির আপনাদের আগেই বলেছি যে একটি বড় দিঘির ধারে এখানে দুটি মন্দির নাট মন্দির এবং মন্দির চত্বরটি অবস্থিত যে দিঘির ধারে এই মন্দির চত্বরটি রয়েছে সেই দিঘির নাম হচ্ছে ক্ষীর দিঘি আপনারা পর্দায় যে দিঘিটি দেখতে পাচ্ছেন এই দিঘির নামই ক্ষীরদিঘি এই ক্ষীরদিঘির পারে মায়ের মন্দির অবস্থিত আর বাঁদিকে যে মন্দিরটি দেখছেন সাদা রঙের সেই মন্দির সম্পর্কে আপনাদের পরবর্তীকালে জানাচ্ছি আসলে মায়ের ভৈরব হলেন ক্ষীরকণ্ঠক তার নামেই এই দিঘির নামকরণ করা হয়েছে ক্ষীরদিঘি আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের গ্রেনাইট পাথর মন্দিরটি এখানে যে দুটি মন্দিরের কথা আপনাদের বলেছি দুটি মন্দিরেই রয়েছে পাথরের সিংহবাহিনী মূর্তি তবে এই লাল রঙের মন্দিরে যে পাথরের মূর্তিটি রয়েছে সেটি অপেক্ষাকৃত প্রাচীন মূর্তি আর এই মূর্তিটি পাওয়া গিয়েছিল আশ্চর্যজনক মন্দির লাগোয়া যে ক্ষীর দিঘি রয়েছে সেই দিঘি সংস্কারের সময় এই মূর্তিটি পাওয়া যায় মন্দিরের সেবায় তো পূজারীরা জানতেন যে এই দিঘিতে একটি প্রাচীন মূর্তি আছে কিন্তু সেই মূর্তিটি কোথায় আছে তা তাতে জানা ছিল না কিন্তু ক্ষীর দিঘি সংস্কারের সময় এই মূর্তিটিকে পাওয়া যায় এখন এই মূর্তিটিকে এই লাল মন্দিরে নিত্য পুজো করা হয় ভোরবেলা মঙ্গলরাতে দিয়ে মায়ের পূজা অর্চনা শুরু হয় ভক্তরা এই মূর্তিকেই পুজো দিতে পারেন এবং সারা বছর দর্শন করতে পারেন আপনাদের দেখাচ্ছি সেই পাথরে সিংহ মায়ের ছবি তুলতে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের প্রস্তর মূর্তি একটি বেদীর উপরে স্থাপিত এই মূর্তিটিকে বর্তমানে সারা বছর পুজো করা হয়ে থাকে ভক্তরা এখানেই পুজো দিতে পারেন মায়ের দর্শন করতে পারেন আপনারা দেখছেন কি অপূর্ব সুন্দর মায়ের মূর্তিটি এবারে আপনাদের এই সাদা মন্দির এবং সাদা মন্দিরে যে মূর্তিটি রয়েছে জলে নিমজ্জিত অবস্থায় সেই মূর্তি এবং মন্দির সম্পর্কে আপনাদের দু চারটে কথা বলার চেষ্টা করব আপনারা দেখছেন সাদা রঙের মন্দিরটি সামনের বড় লোহার গেট রয়েছে গেটে সামনে গেলে দেখতে পাবেন যে মন্দিরটি প্রায় জলের মধ্যেই অবস্থিত এবং মায়ের মূর্তিটি জলের মধ্যে সারা বছরই নিমজ্জিত অবস্থা থাকে বছরে মাত্র সাতটি দিন মাকে জল থেকে তুলে আনা হয় তার মধ্যে একত্রিশে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ এই দুটি দিন যে মায়ের মূর্তি তুলে পুজো করা হয় সারা দিন ধরে ওই দুটো দিনই সাধারণ ভক্তরা মাকে দর্শন করতে পারেন এবং পুজো দিতে পারেন বাদবাকি পাঁচটি দিন শুধুমাত্র মন্দিরে সেবায় এবং পুজারীরা মায়ের মূর্তি দর্শন করতে পারেন এবং পুজো করতে পারেন বলা হয়ে থাকে যে মায়ের প্রস্থান নির্মিত মূর্তিটিকে চুরি যাবার হাত থেকে বাঁচানোর জন্যই জলে নিমজ্জিত করে রাখা হয় আর একত্রিশে বৈশাখ এবং যে মূর্তিটিকে জল থেকে তুলে এনে চৌঠা মায়ের পুজো করা হয় সেই সময় এই ক্ষীর যে ক্ষীর গ্রামের নামকরণ করা হয়েছে মায়ের পীঠ রক্ষক ভৈরব ক্ষীর কণ্ঠকের নামে সেই ক্ষীর গ্রামে বিরাট মেলা বসে এবং সেই সময় প্রচুর মানুষ বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরে মায়ের পুজো দিতে দর্শন করতে এবং মেলা দেখতে এখানে এসে জড়ো হন এবং এই সাদা রঙের মন্দিরের যে প্রস্তর নির্মিত মূর্তিটি এটি দাঁড়হাটের নবীন ভাস্কর তৈরি করেছিলেন বর্ধমান রাজার অনুরোধে সেই জন্য এই সাদা রঙের মন্দিরের পাশেই রয়েছে নবীন ভাস্করের একটি আবক্ষ মূর্তি আপনাদের সেই মূর্তিটি দেখানোর চেষ্টা করছি একটি বেদির ওপর রয়েছে নবীন ভাস্করের আবক্ষ মূর্তি আপনাদের সেই মূর্তিটি দেখানোর চেষ্টা করলাম এখানে যে আপনার লাল রঙের মন্দিরটি দেখলেন এবং বর্তমানে সাদা রঙের মন্দিরটি দেখছেন এই দুটি মন্দির কিন্তু নতুন মন্দির পুরনো মন্দিরটি রয়েছে ক্ষীর গ্রামে প্রায় বন্ধস্থলে তার মধ্যে এখানে সাদা মন্দিরটি একটু পুরনো লাল মন্দিরটি একেবারেই নতুন আর এই সাদা রঙের মন্দিরটি আপনাদের দেখাবার চেষ্টা করছি যে মন্দিরটি একেবারে ক্ষীর দিগির মধ্যেই অবস্থিত আর এই ক্ষীর দিগিতে রয়েছে নানা প্রজাতির মাছ যে মাছ ধরা এবং খাওয়া একেবারেই নিষিদ্ধ এবং এই পুকুরে জলের একটা অলৌকিক ক্ষমতা আছে বলে স্থানীয় মানুষদের ধারণা এবং পূজারীদের মুখেও শুনলাম যে এই জল খেলে নাকি সমস্ত রকম অসুখ সেরে যায় তা সেটা বিশ্বাসের ব্যাপার এইবারে মা যোগাকে নিয়ে একটা শাখা পড়ার গল্প শোনাই এই থেকে একটু দূরে গ্রামের প্রান্তে আছে আরেকটি দিঘি যার নাম ধামাস দিঘি কথিত আছে এই দীঘির ধারেই মা যোগদ্দা এক শাঁখারির কাছ থেকে শাখা পড়েছিলেন সেই জন্য দেবীর পুজোর দিন প্রথম অর্ঘ দেন গোবর্ধনপুরের শাঁখারিরা আর সমস্ত সধবা রমণীরা সেই ঘটনাকে স্মরণে রেখে মায়ের পুজোর দিন নতুন শাখা পড়েন মা যোগোদ্দা হলেন লৌকিক দেবী অন্তজদের পূজিতা দেবী পরবর্তীকালে ব্রাহ্মণদের হাতে আসে এই পুজোর ভার শোনা যায় অন্তর্্য শ্রেণীর মানুষেরা প্রথমে দেবী যোগোদ্দাকে তাদের হাত ছাড়া করতে রাজি হয়নি ফলে ব্রাহ্মণদের সাথে তাদের লড়াই হয় সেই লড়াইতে অন্তর্জ শ্রেণীর মানুষেরা পরাজিত হন দেবীর পুজোর অধিকার পায় ব্রাহ্মণেরা সেই ঘটনার কথা স্মরণ করে আজও মহাপুজোর আগে ডোমচুয়ারি খেলার আয়োজন করা হয় মন্দিরের সামনে প্রথা মেনে ডোমরা তাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত নিবেদন করে মায়ের উদ্দেশ্যে তারপর শুরু হয় মায়ের পুজো সাধারণত মায়ের পুজো শুরু হয় চৈত্র সংক্রান্তিতে সেই দিন পুজো এবং যজ্ঞ অনুষ্ঠিত হয় তারপর এক মাস ধরে চলে নানান রীতিনীতি ও লোকাচার যেমন লগ্ন উৎসব কলস সিঞ্চন ময়ূর নাচ জলমগ্ন মালাকারের বিয়ে মাটি কাঁপানো এবং শেষে ডোমচুয়ারি খেলা যে খেলার কথা আমি আপনাদের আগেই শুনিয়েছি আপনারা পর্দায় যে ছবি দেখছেন সেটি ক্ষীর গ্রামেরই ছবি মায়ের মন্দিরে খুব কাছেই আমরা এই দৃশ্য দেখতে পেয়েছিলাম এত ভালো লেগেছিল গ্রামের মানুষদের খোলা জায়গায় ধান শুকোতে দেওয়ার দৃশ্য সেই জন্য ছবিটি আপনাদের দেখালাম চলুন আমরা চলে যাই মন্দিরে দেখিনি মন্দিরে নানান ছবি এবং শুনিনি নানান কাহিনী। এবারে আপনাদের এই মন্দিরের চত্বরে অন্য একটি অংশ দেখাবার চেষ্টা করছি এই যে দেখুন এখানে একটি গাছ রয়েছে গাছের তলাটা চৌকো করে বাঁধানো রয়েছে মার্বেল পাথর দিয়ে আপনারা দেখছেন সেই গাছটি বিশাল গাছ গাছটি সম্পর্কে কোনো কথা আমি জানবার সুযোগ পাইনি এই যে মন্দিরটি দেখছেন এটি হচ্ছে দেবীর ভৈরবের মন্দির যেখানে দেবীর ভৈরব কণ্টককে পুজো করা হয় এখানে এই যে হচ্ছে ক্ষীরকণ্টকের মূর্তি এখানে ইনি হলেন এই পিঠে রক্ষক বা ভৈরব বলতে গেলে যাবো এবারে আপনাদের পুরো মন্দির চত্বরটি একটু দূর থেকে দেখাবার চেষ্টা করছি আর এই ক্ষীর গ্রাম নিয়ে দু চারটে কথা না বললেই নয় এই ক্ষীর গ্রাম অতি প্রাচীন গ্রাম বিভিন্ন তন্ত্রশাস্ত্রে এবং পুরাণে ক্ষীর গ্রামের উল্লেখ আছে এই ক্ষীর গ্রাম একসময় চর্চার অন্যতম কেন্দ্র ছিল এখানে অনেকগুলি চতুষ্পাঠীও ছিল বিভিন্ন ঐতিহাসিক ও গবেষকরা এই গ্রাম থেকে প্রায় চল্লিশটিরও বেশি প্রাচীন পুঁথি উদ্ধার করেছেন কারো মতে প্রাচীন পুঁথির সংখ্যা সত্তরটিরও বেশি যাই হোক এই মন্দিরে মাকে প্রতিদিন আমিষ ভোগ দেওয়া হয় ভক্তদের প্রতিদিন মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণের বন্দোবস্ত আছে তবে তার জন্য সকাল সাড়ে দশটার মন্দিরে গিয়ে অফিসে যোগাযোগ করতে হবে আর যারা দূর থেকে আসবেন তাদের জন্য আমি একটা ফোন দিয়ে বক্সে সেই নম্বর আগে থেকে যোগাযোগ করে নেবেন তবে পরের দিন সকালে মন্দিরে গিয়ে অবশ্যই মন্দিরের অফিস থেকে কুপনটি সংগ্রহ করে নেবেন এখানে ভক্তদের সুবিধার্থে একটি অতিথিশালা নির্মাণ করা হয়েছে মন্দির কমিটির সঙ্গে আগে থাকতে যোগাযোগ করে নিলে আপনারা সেই থাকবার সুযোগ পাবেন এইবারে আপনাদের নিয়ে যাব এই ক্ষীর অবস্থিত প্রাচীন মন্দিরে যে মন্দিরটি তৈরি করেছিলেন বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর সতেরোশো সালে তার আগে আপনাদের মন্দিরে ভোগ গ্রহণের ঘরটি আপনাদের দেখিয়ে দিই আপনারা দেখছেন ঘন্টা পড়ল এখন ভোগ গ্রহণের সময় এসে গেছে সেই জন্য ঘন্টা করে জানিয়ে দেওয়া হলো সবাইকে এইটি হচ্ছে ভোগ গ্রহণের ঘর সবাই দেখুন দলে দলে যাচ্ছেন এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে ভক্তদের বসে খাওয়ার জন্য কোন অসুবিধা নেই বৃদ্ধদের বয়স্কদের বা ছোটদের মন্দিরের ভোগ প্রসাদে কি কি দেওয়া হয় সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি ভাত ডাল দুরকম তরকারি টক এবং পায়েস দেওয়া হয় আপনারা দেখছেন ভোগ গ্রহণের ছবি আমরা চলে এসেছি ক্ষীর গ্রামের মধ্যস্থলে অবস্থিত যোগোদ্দা মায়ের প্রাচীন মন্দিরে এই মন্দিরটি সতেরোশো সালে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর প্রায় আট বিঘা জমির উপর গ্রামের মূল ভূভাগ থেকে পাঁচ ফুট উচ্চতায় মন্দির তৈরি করেছিলেন যোগোদ্ধা মন্দিরের মূল প্রবেশপথটি জোর বাংলা ডিপির আপনারা দেখছেন সেই প্রবেশপত্র এবারে মন্দির চত্বরের ভেতর থেকে মূল মন্দির মন্দিরের সামনে জগমোহন এবং তার সামনে নাট মন্দিরটি দেখাবার চেষ্টা করছি মূল মন্দিরের চূড়াটি তিনটে স্তরে বিন্যস্ত সামনে লাগোয়া জগমোহনের ছাদটি গম্বুজ আকৃতির এবং তার সামনে আটটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে সমতল ছাদ বিশিষ্ট নাট মন্দির আপনাদের মন্দির এবং জগমোহনটি দেখাবার চেষ্টা করছি পর্দায় সাদা রঙে এটা হচ্ছে নাট মন্দির এই যে দেখছেন এটি হচ্ছে সমতল ছাদ বিশিষ্ট আটটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে নাট মন্দির এগুলো সবই বর্ধমানে মহারাজা কীর্তি চাঁদ মন্দিরের সামনে প্রণামের বাক্স এবং ধূপখাটি রাখা জায়গাটি আপনাদের দেখাবার চেষ্টা করছি এবারে আপনাদের মূল মন্দির লাগোয়া চত্বরটি দেখানোর চেষ্টা করছি আপনারা দেখছেন চত্বরের অধিকাংশ জায়গা হচ্ছে বাঁধানো সাদা মার্বেল পাথর দিয়ে আর কিছুটা অংশ ঘাসে ঢাকা জমিও রয়েছে এই যে নাট মন্দির নাট মন্দিরের পরে মূল মন্দিরটি এবং জগমোহনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি আপনারা দেখছেন মন্দির চত্বরটি কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আগে যে আপনাদের ক্ষীরদিঘির পাশে দুটো মন্দির দেখিয়েছি লাল রঙের এবং সাদা রঙের সেই দুটি মন্দিরে মা জগদ্দার যে যে দিনে পুজো হয়ে থাকে এখানেও মা জগদ্দার সেই সেই দিনে পুজো হয়ে থাকে আমরা যখন গেছিলাম তখন দুপুরবেলা মায়ের মন্দিরের দরজা ছিল বন্ধ তবে এখানে মায়ের কোনো মূর্তি নেই মায়ের রত্ন বেদিতে নিত্য পূজিত হন মা আর এখানে প্রতিদিন ভোগ গ্রহণের ব্যবস্থা আছে তবে সেই জন্য ভক্তদের সকালবেলা মন্দিরে গিয়ে যোগাযোগ করতে হবে মন্দিরের গায়ে একটি ফলক রয়েছে প্রস্তর মন্দিরের নিমাবলী লিপিবদ্ধ রয়েছে আপনারা দেখছেন সেই প্রস্তর ফলকটি মন্দির চত্বরে একটি গাছ রয়েছে যার গোড়াটি গোল করে বাঁধানো এবং গাছের গায়ে কাপড় জড়ানো রয়েছে আপনারা দেখছেন সেই ছবি একটু তফাতেই রয়েছে রাধা মন্দির আপনারা দেখছেন শ্যামসুন্দর রাধা রানী এর রয়েছে এবারে আপনাদের রাধা কৃষ্ণের মন্দিরের গর্ব গৃহে রাধা কৃষ্ণের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ দুটি আপনাদের দেখাবার চেষ্টা করছি ক্যামেরাকে একটু ক্লোজ করে আপনাদের বিগ্রহ দুটি দেখাবার চেষ্টা করছি আপনাদের এইবারে আপনাদের বলি এই মন্দিরে কি করে আসতে হবে বর্ধমান স্টেশন থেকে কৈচৌ রেল স্টেশনে এসে সেখান থেকে চার কিলোমিটার রাস্তা আপনারা অটো করে চলে আসতে পারেন অথবা কাটোয়া থেকে সরাসরি কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে গাড়ি নিয়েও চলে আসতে পারেন বন্ধুরা আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরো নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহ যোগাবেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন নমস্কার